নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে অনেকদিন পর চলে এসেছি MTS Motors. আর MTS Motors কিন্তু নতুন ভাবে আবার সেজে উঠেছে। আগের ভিডিওতে আমরা যারা পুরনো ভিউয়ার্স আছেন অলরেডি জানেন যে কি প্রাইসে এখানে গাড়ি পাওয়া যায় আর কি কি গাড়ি পাওয়া যায়। লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত ধরনের গাড়ি এখানে পেয়ে যাবেন। তো বেশি দেরি করবো না, দাদাকেই ডাকবো, দাদা থেকেই জানবো কি প্রাইস রয়েছে আর কি ডিটেলস রয়েছে। ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে গাড়ি কেনার স্বপ্নটা হচ্ছে সেটা এই ভিডিওর মধ্যে পূরণ হয়ে যাবে। আর ইউটিউব থেকে যারা দেখছেন ফলো, ইউটিউবটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে ফলো করুন। তো আবার অনেকদিন পর চলে এসেছি আমরা MTS Motors, তাই তো? বলো কেমন আছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, তোমাকে লোকে অনেকদিন পরে দেখছে।
ভালো ভালো, খুব ভালো। আচ্ছা,
তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে এখানে।
MTS Motors Baruipur, এটা হচ্ছে মালঞ্চ বাইপাসে অবস্থিত। এখানে আসতে গেলে বারুইপুর থেকে দশ টাকা টোটো ভাড়া দিলেই আসা যায় মালঞ্চ বাইপাস।
আর একদম বাইপাসের উপরেই রয়েছে, তাই তো?
হ্যাঁ, আর শিয়ালদা থেকে এলেও তাই বারুইপুর স্টেশনে নেমে কিংবা মল্লিকপুর স্টেশনে নেমে আসা যায়। বাই রোড এলে বাইপাসই পাবে রুবি থেকে,
আর একদম ডিরেক্ট হচ্ছে মানে যেটা ইএম বাইপাস কানেক্টেড, যেটা বারুইপুর থেকে গড়িয়া যাচ্ছে, একদম বাইপাসের উপরেই রয়েছে MTS Motors.
Science City Ruby bypass, E M bypass.
একদম এরকম MTS মোটরসের বড় বড় হোর্ডিং রয়েছে, দেখতেই পাবে। তো আজকে শুরু করবো আমরা একদম লো বাজেট থেকে। ফিনান্স তো অ্যাভেলেবেল আছে,
লো বাজেটে পুরো শুরু করতে গেলে তাহলে স্যান্ট্রোটাই দেখাতে হবে ফার্স্ট।
স্যান্ট্রোটা দেখিয়ে দিই আগে।
হুম,
আর মোটামুটি ফিনান্স কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে গাড়িতে হয়ে যাবে আর কি?
ফিনান্স সবই হয়ে যাবে, ফিনান্স অল্প ডাউন পেমেন্টেই ফিনান্স হবে, কোনো অসুবিধা নেই।
আর জিরো ডাউন পেমেন্টে হবে কোনো গাড়ি আছে?
জিরো ডাউন পেমেন্টে সীমিত সংখ্যক গাড়ি থাকে, কম, হ্যাঁ হবে কম।
আছে, তাই তো? চলো তাহলে স্যান্ট্রো থেকেই শুরু করি। স্যান্ট্রোটা একদম লো বাজেটের গাড়ি।
স্যান্ট্রো দু হাজার সাতের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স সিএফ সব করা আছে, চারটেই পাওয়ার উইন্ডো আছে এতে, কোম্পানি ফিটেড।
হুম হুম হুম
এটার দাম হবে সত্তর হাজার টাকা।
অনলি সেভেন্টি থাউজেন্ডের স্যান্ট্রো পেয়ে যাচ্ছে। নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি। আর ট্যাক্স ফ্যাক্স কত কি আছে আরেকবার বলে দাও।
দু হাজার সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, খুবই ভালো গাড়ি, সেকেন্ড ওনার আছে।
আচ্ছা, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার রয়েছে আর কি।
হুম, তো সেভেন্টি থাউজেন্ড, তারপর কম বেশি করে নেবো, কম বেশি করে নেবো।
আর এটা প্রাইস অনলি সেভেন্টি থাউজেন্ডে পেয়ে যাবে, সে আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। চলো নেক্সট একটা স্যান্ট্রো দেখতে পাচ্ছি, দুর্দান্ত কন্ডিশনে একটা স্যান্ট্রো আছে এখানে।
স্যান্ট্রো না, এটা তো ইয়ন।
ও সরি, স্যান্ট্রো বলছি, ইয়ন, হ্যাঁ ইয়ন, সরি।
হুম, এটা ইয়ন। এটা দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ উনত্রিশ অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, বাইশ হাজার অনলি চলা, স্টেপনি নামেনি, স্টেপনি আনইউজড, খুবই ভালো গাড়ি, এরা প্লাস আছে।
হুম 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 হুম
এই গাড়িটা দু লাখ টাকা দাম আছে
দু লাখে পেয়ে যাচ্ছে ইয়ন, তাই তো? ইরা প্লাস।
এতে। হ্যাঁ,
আচ্ছা, আর ট্যাক্স কত পর্যন্ত আছে একবার বলো?
দু হাজার উনত্রিশ, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স পে করা আছে।
উনত্রিশ পর্যন্ত ট্যাক্স রয়েছে এটাতে। চলো এটা গেল ইয়ন। তো তোমার পাশে একটা ফোর্ড ইকোস্পোর্ট দেখতে পাচ্ছি, একদম সুপার মিন্ট কন্ডিশনে একটা ফোর্ড ইকোস্পোর্ট রয়েছে এখানে।
ইয়ন ইকো স্পোর্টস, এটা আছে দু হাজার ইকো স্পোর্টস, এটা আছে দু হাজার সতেরো গাড়ি, সতেরো ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার, Titanium push start, diesel, ভালো মাইলেজ পেয়ে যাবে।
হুম হুম হুম
যারা মাইলেজের দরকার আছে তো ডিজেলে খুব ভালো মাইলেজ পেয়ে যাবে।
হুম
মেনটেন গাড়ি। এই গাড়িটা প্রাইস হচ্ছে চার লাখ ষাট হাজার, কম বেশি করে নেবো।
চার লাখ ষাট হাজার টাকা। আর ট্যাক্স কত বন্ধ আছে ওটাতে?
দু হাজার এখন ট্যাক্স ফেল আছে, আমি এটা আপডেট করে দেবো দু হাজার সতেরো ডিসেম্বর থেকে দু হাজার সাতাশ ডিসেম্বর অবধি ভরে চার লাখ ষাট ট্যাক্স।
আচ্ছা, ট্যাক্স ভরে চার লাখ ষাট, চার লাখ ষাটে ট্যাক্স ভরেই পেয়ে যাবে আর কি, পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাবে।
হ্যাঁ, titanium push start, titanium push start, first owner.
চলো, ইকোস্পোর্টের পাশে আরো একটা দেখতে পাচ্ছি স্করপিও রয়েছে। প্রত্যেকবারে MTS মোটরসে একটা না একটা।
Scorpio চারখানা আছে, চারখানা একসঙ্গে দেখিয়ে দিলে বোধহয় ভালো হবে।
আচ্ছা,
স্করপিও এটা এস ফাইভ, দু হাজার একুশে সেপ্টেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার, খুবই ভালো গাড়ি।
হুম হুম হুম
এস ফাইভ নাইন সিটার হয়।
হুম
তো এটা দাম আছে আমার বারো কুড়ি, বারো কুড়ি, বারো লাখ কুড়ি হাজার।
বারো বারো লাখ কুড়ি হাজার, বারো লাখ কুড়ি হাজার স্করপিও পেয়ে যাচ্ছ একদম সুপার মিন। আর প্রত্যেকটা গাড়িতে একটা করে কাজ করাতে হবে না।
এটাতে ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্ট দিয়ে আমরা একটা প্রাইস, বেস্ট প্রাইস করে দেবো।
হুম,
তো কাস্টমার ফোনে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তখন আমরা বেস্ট প্রাইস করে দেবো।
এটা স্করপিও রয়েছে, এটা বারো লাখ কুড়ি হাজার টাকা।
এস ফাইভ ফার্স্ট ওনার,
আর এগুলো তো ফিনান্স আরামসেই হয়ে যাবে।
একদম একদম।
চলো নেক্সট আরো একটা স্করপিও দেখতে পাচ্ছি।
এটা আছে দু হাজার সতেরো গাড়ি, second owner, S two, S two আছে, দু হাজার সতেরো গাড়ি, সেকেন্ড ওনার, সতেরো গাড়ি, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা।
হুম হুম এস টু, হ্যাঁ হুম
এইটা সাত লাখ পঞ্চাশ হাজার,
সাত লাখ পঞ্চাশে রয়েছে, সাত লাখ পঞ্চাশ এস টু রয়েছে।
সাত লাখ পঞ্চাশ এস টু। তারপরেও কম বেশি করে নেব, কম বেশি করে নেব, একদম একদম সবই ভালো, পুরো গাড়ি খুবই ভালো, ওয়েল মেনটেন গাড়ি।
সে যা আসবে, যারা আসবে একটু অন the table বসলে কিছু কম বেশি করে দেওয়া। টায়ারের কন্ডিশনও ভালো রয়েছে। তো একটা দুটো স্করপিও দেখলাম, তারপরে একটা ফাইভ হান্ড্রেড রয়েছে, ফাইভ হান্ড্রেডও দেখিয়ে দিই।
এক্সইউভি আছে,
হুম
এক্সইউভি আছে দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর শেষের দিকের গাড়ি আছে, সেকেন্ড ওনার আছে, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স পেড করা, ডাব্লু টেন আছে।
হুম হুম
এটার দাম আছে সাত লাখ টাকা, সাত লাখ।
সাত লাখ এক্সইউভি ফাইভ হান্ড্রেড পেয়ে যাচ্ছে সেভেন লাখসে।
হ্যাঁ, চারখানা টায়ার একদম brand new, brand new tyre আছে।
আর এইসব গাড়িতে জিরো ডাউন পেমেন্ট হবে, brand new tyre রয়েছে, জিরো ডাউন পেমেন্ট আসবে এগুলো না,
না, জিরো ডাউন পেমেন্টে না হতে পারে, কিছু ডাউন এ আসবে, down payment
twenty to twenty five percent down payment করলে আশা করি এগুলো হয়ে যাবে আর কি,
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্টে যে কোনো গাড়ি বেরিয়ে যাবে।
এখানে পেয়ে যাবে আর কি। তো আজকে মোটামুটি সব মানে ছোট গাড়ি বড় গাড়ি সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আরো একটা রয়েছে, এটাও দেখিয়ে দিই,
এটা
মাহিন্দ্রা টিউবি আছে, এটা থ্রি হান্ড্রেড তাই তো?
এটা মাহিন্দ্রা টিইউভি, এটা খুব ভালো গাড়ি, T U V three hundred, first owner, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, খুবই ভালো গাড়ি এটা।
হুম হুম
টি এইট আছে, টপ মডেল, এইটা পাঁচ লাখ চল্লিশ হাজার আস্কিং প্রাইস, হ্যাঁ ফর্টি থাউজেন্ড।
হুম ফাইভ লাখ ফর্টি থাউজেন্ড পেয়ে যাবে, asking price five lakh forty thousand, আসলে কিছু একটা কম বেশি করে দেওয়া হবে। চলো নেক্সট, ডিসকাউন্ট হবে ভালো তাই তো?
ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো এটাতে, এটাতে ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে।
তাই এখনই ডিসকাউন্টটা দিয়ে দাও না,
Ten percent
Ten percent discount পাবে আসলে, তাই তো?
ten percent discount,
T U V three hundred রয়েছে, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, এটাতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে আর কি।
ten percent discount.
চলো নেক্সট,
নেক্সট, এটা খুব ভালো করোলা অল্টিস, এটা দু হাজার নয়ের গাড়ি, গাড়ি খুবই ভালো গাড়ি, ওয়েল মেনটেন, কম দামে খুব ভালো গাড়ি এটা।
টয়োটা করোলা অল্টিস, তাই তো? হুম হুম আচ্ছা,
এটা দু লাখ টাকা দাম আছে, উনত্রিশ সাল অবধি ট্যাক্স সিএফ সব কিছু করিয়ে দিয়েছি।
কতর গাড়ি, কতর গাড়ি আছে এটা?
এটা দু হাজার নয়ের গাড়ি আছে, উনত্রিশ সাল অবধি ট্যাক্স সিএফ সবই পেয়ে যাবে, ইন্স্যুরেন্স পুরো ভ্যালিড, খুব ভালো গাড়ি।
হুম আর টয়োটার গাড়ি ইঞ্জিন নিয়ে কোনো কথা নেই, আর কমফর্ট নিয়ে কোনো কথা নেই আর কি।
এতে অটোমেটিক সিট আসে, ভেতরে সবকিছুই আসে, মানে ফিচার্সে কিছু নেই, অ্যালয় রিং থেকে শুরু করে সবকিছু আছে।
হুম মানে
খুবই ভালো গাড়ি, ডাবল এয়ার ব্যাগ যা যা থাকার, ক্লাইমেট কন্ট্রোল এসি সবই আছে এতে।
সবকিছু রয়েছে। হুম এটা দু লাখ টাকায় পেয়ে যাবে।
দু লাখ টাকা দাম আছে, তাতেও কম বেশি করে নেবো। চারখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, খুবই ভালো।
আর এটা ক্যাশ প্রাইস, এটাতে কোনো ফিনান্স হবে না আর কি।
হ্যাঁ, ক্যাশ প্রাইস, এটা ফিনান্স হবে না। যাদের সেডানের প্রয়োজন আছে, খুব ভালো সেডান চড়তে চায়, তাদের জন্য এটা খুব ভালো।
চলো হুম চলো নেক্সট একটা ওয়াগনার দেখতে পাচ্ছি, ওয়াগনারটাও দেখিয়ে দিই, ব্র্যান্ড নিউ ওয়াগনার রয়েছে।
ওয়াগনার তো সবসময় ভালো গাড়ি, সবাই চাহিদা।
হুম একদম।
এটা ওয়াগনার আছে ফার্স্ট ওনার, দু হাজার বাইশের গাড়ি, Z X I one point two, বারোশো সিসি।
হুম Z X I. হুম
কারণ এর সবাই হয়তো জানেন, এর দুটো ইঞ্জিন আসে, একটা হচ্ছে হাজার সিসি, একটা হবে বারোশো সিসি।
আচ্ছা।
এটা হচ্ছে বারোশো সিসি, এটা Z X I one point two এটাকেই বলে।
হুম আচ্ছা, প্রাইস কত হচ্ছে এটা?
এইটা প্রাইস আছে পাঁচ লাখ টাকা, ফাইভ লাখ টাকা, দু হাজার বাইশের গাড়ি।
ফাইভ ল্যাক্সে পেয়ে যাবে এটা। এটা তো ফিনান্স আরামসে এসে যাবে।
একদম একদম
আর প্রোফাইল ভালো থাকলে এগুলো কিছু প্রোফাইল যদি ভালো আছে, জিরো ডাউন পেমেন্টে আসার চান্স ten percent হয়ে যাবে।
হ্যাঁ, জিরো বা টেন পার্সেন্টে হয়ে যাবে, ten percent down payment.
Next এটা আর্টিগা দেখতে পাচ্ছি, আর্টিগা রয়েছে একটা,
আর্টিগাটা দেখাও, এটা তো মাইলেজের রাজা, মাইলেজের রাজা, আঠেরোর ওপরে মাইলেজ দেবে আর্টিগা ভিডিআই।
একদম। হ্যাঁ, মানে আজকের ফোর সিটার ফাইভ সিটার সে মানে সব সিটারই আছে আজকে।
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দেবো, ফার্স্ট ওনার আছে, বাহান্ন হাজার চলা, ওয়েল মেনটেন গাড়ি, সেকেন্ড টায়ার, এটা চারটা টায়ার একেবারে নতুন টায়ার।
হুম হুম আচ্ছা, হুম
এই গাড়িটা চার লাখ আশি হাজার।
ফোর লাখ এইটি থাউজেন্ড পেয়ে যাবে।
হ্যাঁ, ডিজেল মাইলেজ আঠেরোর ওপরে মাইলেজ দেবে, যাদের মাইলেজের দরকার আছে তাদের জন্য আর্টিগাটা খুবই ভালো।
হুম আর্টিগা তো মাইলেজের একদম দুর্দান্ত, বাহান্ন হাজার চলা,
বাহান্ন হাজার চলা, বাহান্ন হাজার চলা ডিজেল গাড়ি কম পাওয়া যায় সাধারণত মার্কেটে, কম
পেট্রোল গাড়িটাই পাওয়া যায় আর কি আর্টিগা।
ডিজেল পাওয়াই যায় না এই সময়ে, কারণ মারুতি সুজুকি ডিজেল বন্ধ হয়ে গেছে না, তো এই সময় যাদের কাছে ডিজেল আছে এত কম চলা ফার্স্ট ওনার গাড়ি পাওয়া মুশকিল।
আর গাড়ির কন্ডিশন, হুম তো গাড়ি নিয়ে গিয়ে এক টাকার কাজ করাতে হবে না তো,
না, একদম না, পুরো গাড়ি কমপ্লিট।
একদম আসবেন, পেপার দেখবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স হবে।
আরো একটা স্করপিও দেখতে পাচ্ছি রয়েছে, আরো একটা এখানে স্করপিও রয়েছে, এটা বারো, মানে হাওড়া।
বারো গাড়ি।
হুম
এইটা হচ্ছে সেকেন্ড ওনার, দু হাজার কুড়ির অক্টোবরের গাড়ি।
হুম হুম হুম
এই গাড়িটা এস ফাইভ, এটার দাম আছে সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ।
সাড়ে এগারো লাখ।
খুব ভালো গাড়ি, নাইন সিটার,
হুম
কুড়ির অক্টোবরের গাড়ি, পঁচিশের অক্টোবরে গিয়ে ট্যাক্স পে করতে হবে।
কুড়ি অক্টোবরের গাড়ি। হুম
সেকেন্ড ওনার, ছেষট্টি হাজার চলা, খুবই ভালো গাড়ি।
মানে স্করপিও তাহলে তিন নম্বর স্করপিও, আরো স্করপিও নিশ্চয়ই আছে নাকি?
হ্যাঁ, স্করপিও আছে,
মোটামুটি যা লাগবে মোটামুটি পেয়ে যাবে, তাই তো? নেক্সট আরো একটা ইয়ন দেখতে পাচ্ছি, ইয়ন রয়েছে এদিকে।
এটা সেল আউট হয়ে গেছে।
আচ্ছা, ইয়নটা অলরেডি সেল হয়ে গেছে।
ওটা
চলো নেক্সট আরো অনেক স্টক রয়েছে, সেগুলো একবার দেখিয়ে দিই। তার আগে একটা অমনিও দেখতে পাচ্ছি, অমনিটা দেখিয়ে দেবো নাকি? সামনে একটা অমনি আছে,
অমনি দেখাও, কাস্টমারদের দরকার।
মানে আরো কম বাজেটে একটা অমনি পেয়ে গেছি এখানে রয়েছে। এটা ব্যাপারে একটু বলে দাও। আর তো অমনিটার প্রাইস বলে দাও আর ডিটেলসটা বলে দাও।
দু হাজার পনেরো গাড়ি সেকেন্ড ওনার, এইটা দেড় লাখ টাকা দিয়ে দেবো, ফাটাফাটি গাড়ি।
হুম দেড় লাখ টাকা পেয়ে যাবে, তাই তো? আর গাড়িটা যারা ওই স্কুল
তারপরে এলে দেখবো কিছু কম বেশি করে নেবো। পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, হ্যাঁ পঁচিশ সালে গিয়ে ট্যাক্স মারলে আবার তিরিশ সাল অব্দি না, আর হবে দেড় লাখ টাকা।
আসলে কিছু হয়ে যাবে, পনেরো গাড়ি পঁচিশ মতো ট্যাক্স রয়েছে। তো ভিতরে আরো স্টক রয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিই। এবার থেকেই ডব্লিউআরভি থেকেই শুরু করি আমরা। তো আমরা ডব্লিউআরভি থেকেই শুরু করি।
ডাব্লিউআরভি আছে ভিএক্স টপ মডেল, সানরুফ, দু হাজার সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
হুম পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে,
পাঁচ লাখ পঁচিশ হাজার টাকায় সানরুফ, ফার্স্ট ওনার, ওয়েল মেনটেন গাড়ি,
সানরুফ পেয়ে যাচ্ছে। আর ডব্লিউআরভির মাইলেজও ভালো পাওয়া যাবে এটাতে।
ডাব্লিউআরভি মাইলেজ ভালো পেট্রোলে।
চলো নেক্সট এদিকে।
হলো হন্ডা সিটি দু হাজার সতেরোর, ফার্স্ট ওনার, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, ভিএমটি আছে, সানরুফ আসে না, বাকি সব কিছু আছে, ভিএমটি।
হুম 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 হুম
এটা হবে চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা Honda City sedan, ফার্স্ট ওনার, খুব দারুণ গাড়ি, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স।
ফোর লাখ সিক্সটি থাউজেন্ডে Honda City পেয়ে যাচ্ছে। আর সতেরো সতেরো গাড়ি, তাই তো? চলো, আর মোটামুটি যারা কিলোমিটার জানতে চাইছে একবার ফোন করে নিই, কিলোমিটার ব্যাপারে আরো ডিটেলসে বলে দেওয়া হবে। চলো নেক্সট
এটা যে I twenty দু হাজার চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দিয়ে দু লাখ ষাট হাজার টাকা।
I twenty. হ্যাঁ হুম হুম two lakh sixty thousand I twenty পেয়ে যাবে,
I twenty দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চারটে টায়ার খুবই ভালো আছে, সবই ভালো।
উনত্রিশ পর্যন্ত ট্যাক্স রয়েছে। আর যারা আরো ডিটেলস জানতে চাইছে একবার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিক, ভিডিও ছবি সব পাঠিয়ে দেওয়া হবে।
হুম, একবার আমাদের ফোন করে নেবে, সবই আমাদের ডিটেল বলে দেবো অফিস থেকে একদম।
চলো নেক্সট আরো দেখি, রেক্সটন রয়েছে, এটা রেক্সটনটা।
নেক্সট, না রেক্সটনটা সেলের বাইরে।
চলো নেক্সট পিছনের দিকে যাই।
এটা খুব ভালো গাড়ি আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, first owner, life time tax, yes life time tax, diesel, মাইলেজ খুব ভালো দেবে, যায় কুড়ির ওপরে মাইলেজ দেয় অ্যাকসেন্ট।
হুম হুম আচ্ছা, লাইফ টাইম ট্যাক্স রয়েছে। হুম diesel গাড়ি আছে। হুম একদম
এইটার দাম আছে চার লাখ কুড়ি হাজার টাকা, four lakh twenty thousand, diesel, life time tax, অ্যাকসেন্ট.
four lakh twenty thousand। আর ডিজেল গাড়ি life time tax, যেটা সব থেকে প্লাস পয়েন্ট আর কি। আর আসলে কিছু কম বেশি করে দেওয়া হবে এটাতে।
হ্যাঁ কম বেশি করে দেবো।
আর উপরে আরেকটা এক্সইউ ফাইভ হান্ড্রেড দেখতে পাচ্ছি, ওটা সেল হয়ে গেছে অলরেডি।
এটা সেল হয়ে গেছে, ওটা ডেলিভারির অপেক্ষা।
তো আরো একটা ইয়ন দেখিয়ে দিই, ইয়ন মোটামুটি পেয়ে যাবে, মানে সব রকম ধরনের গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো ইয়ন আছে এখানে, ইয়নটাও দেখাই।
দু হাজার চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দু লাখ টাকা।
হুম দু লাখ টাকা, চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত tax, Magna plus, Eon Magna plus.
এটা ম্যাগনা plus আছে, Magna plus, Cherry colour,
আর এটার প্রাইস তাহলে দু লাখ, আসলে কিছু কম বেশি করে দেবে তো নাকি?
দু লাখ করে দেবো, করে দেবো।
করে দেবে। তো যারা বড় গাড়ি খুঁজছে তাদের জন্য কিন্তু প্রচুর অপশন আজকে MTS মোটরে রয়েছে। আরো একটা আর্টিগা দেখিয়ে দিচ্ছি।
এটা দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনার,
হুম হুম
এটা পঁচিশ অব্দি ট্যাক্স পে করা, চার বছর দু মাস বয়স এখন, চার বছর দু মাস।
আচ্ছা,
ভিএক্সআই আছে, স্মার্ট হাইব্রিড, খুবই ভালো গাড়ি, চারটেটা ব্র্যান্ড নিউ, দুশো কিলোমিটারও চলেনি, বদলে দিয়েছি, দুশো কিলোমিটারও চলেনি, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, টায়ার আছে।
একদম ব্র্যান্ড নিউ টায়ার,
এটা আপনার প্রাইস পড়বে সাত লাখ সত্তর হাজার, সাত লাখ সত্তর অনলি,
সাত লাখ সত্তর হাজার টাকা আর্টিগা রয়েছে। দেখিয়ে দিলাম নাম্বার প্লেটটা, সেভেন লাখ seven lakh seventy thousand.
সাত লাখ সত্তর, চার বছর দু মাসের গাড়ি, নিউ শেপ, নতুন মডেল। হ্যাঁ, সেভেন লাখ সেভেন্টি থাউজেন্ড।
Ertiga, দুটো আর্টিগা তাহলে দেখালাম আমরা, দুটো দুটো দেখালাম, আর চারটে স্করপিও আছে।
এটা এটা আছে, হ্যাঁ ঠিক আছে, দুটো ডিজেল পেট্রোল।
চলো নেক্সট এক্সপ্রেসো।
এটা আছে এসপ্রেসো, মারুতি সুজুকি এসপ্রেসো,
হুম হুম এটা নতুন করে কিছু বলা নেই, প্রচুর মাইলেজ পাবে, মানে যারা পাহাড়ের জন্য দেখছে তাদের জন্য একদম বেস্ট গাড়ি রয়েছে এটা।
অটোমেটিক আছে, এটা অটোমেটিক ভিএক্সআই, ফার্স্ট ওনার।
আর অটোমেটিক আছে এটা। হুম হুম
এই গাড়িটা দাম আছে, এটা ভিডিওটা কাটাতে দামটা এ আছে, দাম
তো এক্সপ্রেসোর প্রাইসটা বলে দাও।
এসপ্রেসো তিন লাখ ষাট হাজার টাকা, three lakh sixty, first owner, automatic আছে, যে কেউ ড্রাইভ করতে পারবে, খুবই সুবিধে, মাইলেজ অনেক ভালো দেয়, বেটার গাড়ি।
থ্রি লাখ সিক্সটি থাউজেন্ডে পেয়ে যাবে, অটোমেটিক রয়েছে। যারা তো এটা রয়েছে একবার প্রাইসটা দু লাখ ষাট, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, দু হাজার একুশের গাড়ি, বলা হয়নি ওটা, দু হাজার একুশ সালের গাড়ি এটা, দু হাজার একুশ সাল,
আর একটা স্করপিও রয়েছে, সেটা একবার একুশের গাড়ি, একুশের গাড়ি এসপ্রেসো তিন লাখ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
তিন লাখ ষাট।
নেক্সট আরো একটা স্করপিও দেখিয়ে দিই।
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পে করা,
হুম তেরোর গাড়ি, বাট একদম ওয়েল মেনটেন গাড়ি একদম।
আঠাশ অব্দি ট্যাক্স পে করা, তিন লাখ সত্তর হাজার, টায়ারও খুব ভালো, তিন লাখ সত্তর হাজার,
হুম তিন লাখ সত্তর হাজার টাকা স্করপিও পাওয়া যাচ্ছে। তো দু হাজার তেরোর গাড়ি, এটা তো ফিনান্স হবে না মনে হয়, এটা ফিনান্স তো হবে না, এটা ক্যাশে নিতে হবে।
তারপরেও কম বেশি করে দেবো, নেগোসিয়েবল না, এটা ফিনান্স হবে না।
চলো তো আমরা গাড়ির স্টক দেখলাম, আর আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও, আর তুমি যেটা বলবে বলছিলে সেটাও বলে দাও।
আমার বলার একটাই, গাড়ি যেখান থেকেই কিনুন, যারাই কিনছেন খুব ভালো করে চেক করে কিনুন, একবারের জায়গায় পাঁচবার চেক করুন, মিস্ত্রি নিয়ে এসে চেক করুন, এবং খুব খেয়াল রেখেই গাড়ি কিনুন, কারণ সবাই মেকানিক্যাল ভালো গাড়ি বিক্রি করে না।
হুম একদম একদম।
আমার MTS Motors এ আসুন, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন, নন মেকানিক্যাল ইস্যু, গাড়িতে কোনো কোয়ালিটি খারাপ থাকে না।
হুম অনেক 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 কুড়ি তিরিশ হাজার টাকা কমের জন্য অনেকে গাড়ি ভুলভাল কিনে ফেলে আর কি।
না, আমার এখানে দামটা সেটা তো যাচাইযোগ্য, সবাই যাচাই করবে, কিন্তু গাড়ির কোয়ালিটিতে এখানে কোনোভাবে কম্প্রোমাইজ করা হয় না, গাড়ির কোয়ালিটি সবসময় ভালো থাকবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্যাপার।
হুম হুম একদম।
এবং আপনারা যারাই কিনছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এতে আমরা অনেকগুলো প্রবলেম দেখি যে কাস্টমার এসে বলে আমরা পেপার পাই না, এখানে পেপার আমাদের ঠিকঠাক দেওয়া হয় না, ওখানে আমরা গাড়ি ঠিকঠাক পাইনি।
হুম
তো এই যে প্রবলেমগুলো আপনারা পেপারের দিক দিয়ে একদম স্বচ্ছতার সাথে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুততার সাথে আপনারা পেপার পেয়ে যাবেন, নাম ট্রান্সফার করে দিই আমরা, কোনো কাজ বাকি রাখি না।
চলো তো তাহলে আসুন আর গাড়িগুলো নিয়ে যান।
আসুন আমাদের এখানে MTS Motors ভিজিট করুন, গাড়ি দেখুন, অলওয়েজ আপনারা গাড়ি ভালো পাবেন এখানে।